ভারত এটা স্পষ্ট জানে, রসুল বলে গেছে আমার উম্মতের দুইটা দলের জন্য জাহান্নামের আগুন হারাম। সামনে একটা চুক্তি হবে খ্রিস্টানদের সঙ্গে, কানটা খাড়া করে শুনেন। 6 নম্বরে শুনেন মনোযোগ দিয়ে, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। নবীজি বলছে খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে। অলরেডি আমেরিকার সঙ্গে এক একজন এক একভাবে চুক্তি করতেছে। এই চুক্তি এমন পর্যন্ত হয়েছে, ফোন কল আপনারা শুনছেন, ডোনাল্ড ট্রাম্পের ছবি আমার দেশে উঁচা করবে যদি কোনো জুতা পেটা করা হয়, বাহিরের রাষ্ট্রে আমার দেশের ভাবমূর্তিকে নষ্ট করা হবে, ঠিক কিনা বলেন? সেই প্ল্যান যিনি আগেই ফাঁস করে দিয়েছেন তিনি কে? ফাঁস হয়ে গেছে না? প্ল্যান ফাঁস। যে কয়টা নিয়ে আসছিল ধরা পড়ছে অনেকগুলা, তেমন কিছু করতে পারেনি। আল্লাহ বুঝাই দিয়েছে আমেরিকা এখন আর পরাশক্তি নাই। রাশিয়ার ইউক্রেনের যুদ্ধের পরে প্রমাণিত হয়ে গেছে আমেরিকা এখন আর পরাশক্তি না, তাদের কথায় কেউ উঠেও না বসেও না, ঠিক কিনা বলেন? এরপরে নবীজি বললেন শোনো, কোন খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে? অর্থোডক্স খ্রিস্টান। আপনি কইবেন হুজুর এই খ্রিস্টান আবার কোন দেশে থাকে? এটা আবার সব দেশে থাকে না, এরা ছিল আমাদের ইস্তাম্বুলে। এই ইস্তাম্বুল যখন মুসলমানদের হাতে চলে আসলো, সুলতান মুহাম্মদ আল ফাতেহ রণতুর্যবাদক 26 বছরের বিজয়ী একজন যখন এটাকে বিজয় করছে, তখন এই মানুষগুলা চলে গেছে রাশিয়াতে। খ্রিস্টান এই সমস্ত অর্থোডক্স বড় বড় খ্রিস্টান পণ্ডিতরা চলে গেছে রাশিয়ায়। এজন্য দেখবেন এখন রাশিয়া সব জায়গায় মুসলমানদের পক্ষে কথা বলে। এই পক্ষে কথা বলা আল্লাহ তাআলা বুঝা দিচ্ছেন, রাশিয়ার এই পক্ষে কথা বলা বেশি দিন টিকবে না, ফায়াকদিরুন, অচিরেই বঙ্গ হয়ে যাবে, সারা দুনিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাবে, ঠিক কিনা বলেন? আপনারা সবাই কিন্তু ঠিক বলতে পারেন না। সবাই মনে করতেছেন হুজুর আমরা তো বাংলাদেশ নিয়ে আসি, আপনি কেমনে কোন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে? আপনি দেখেন ইরান আর পাকিস্তান অলরেডি মুখামুখি একটা অবস্থানের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? অলরেডি লেবাননের উপরে একটার পর একটা হামলা চলছে। শুধু তাই নয়, আজকে তাকায় দেখেন ভারতের টেলিভিশনের ভিতরে সরাসরি নিউজ করা হচ্ছে, আমার দেশকে কটাক্ষ করে নিউজ করতেছে। আমার দেশকে নিয়ে চট্টগ্রাম যদি তারা নিয়ে যেতে পারে কি কি তাদের লাভ হবে, এইটা নিয়ে তাদের টেলিভিশনে দুঃসাহস দেখানো মাত্র পরিষ্কার হয়ে গেছে, সামনে একটা লড়াই হবে, ওই লড়াই চূড়ান্ত ইসলামের বিজয়ের লড়াই হবে, ঠিক কিনা বলেন? ওই লড়াইয়ের দিকে কিন্তু এখন সারা দুনিয়া যাচ্ছে। ভারত এটা স্পষ্ট জানে, রসুল বলে গেছে আমার উম্মতের দুইটা দলের জন্য জাহান্নামের আগুন হারাম। এর মধ্যে একটা দল হবে যারা হিন্দের বিজয় লড়বে। আজকে যারা হিন্দের বিজয়ের পক্ষে লড়বে, মুসলমান যারা লড়বে, টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। এরপরে যিনি মুসলমানদেরকে বিজয় দান করবেন তিনি কে? এই ছয়টার ভিতরে শেষ নাম্বারটা এত কঠিন হবে, নবীজি বলছেন 80টা দলে বিভক্ত হবে। দল যে শুধু 80টা হবে তা না, বরং আধিক্য বোঝানো হয়েছে। 12,000 করে সৈন্য হবে, লড়াই হবে, চূড়ান্ত এই বিজয় শুধুমাত্র মুমিনরা জিতবে। মুমিনদেরকে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? অবস্থা এমন হবে, কাফেররা অস্ত্র তাক করবে একদিকে, মাটি তাদেরকে টেনে নিয়ে নিবে, মাটি তাদেরকে গিলে ফেলবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই দিন আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানায়া দিলেন, লা ইউমিনু বিয়াউমিল হিসাব। যত জালেম এই দুনিয়ার ভিতরে আছে, কোন জালেম আখিরাতে বিশ্বাস করে না। আজকে যদি আপনি আখিরাতে বিশ্বাসী হন, যার সামনে দাঁড়ায়া পাই টু পাই জবাব দেওয়া লাগবে তিনি কি? আল্লাহর সামনে কি জবাব দেওয়া সহজ না কঠিন? সবাই কোন সহজ না কঠিন? বুখারীর হাদিস শুনেন, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটার যাওয়ার কোনো জায়গা থাকবে না। যাকে আল্লাহ বলবেন পর জবাব দে, ওই লোকটা সেদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে বলি, আল্লাহ, বিনা হিসাবে যেই মানুষগুলাকে আপনি মাফ করবেন, আমাদেরকে তাদের মধ্যে শামিল করে মাফ করে দিয়েন, পরে না আমিন।
শেষ দামি দামি কয়েকটা কথা শোনাতে চাই। যারা ইমানের পথে আসছেন, জাহান্নামের আগুন হারাম বানাতে চান, আজকে থেকে ইমানের যত পরীক্ষা আসুক, ইমানের পথ থেকে এক চুল আমরা নড়ব না। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? হাতগুলা নামান। আমাদের যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ঠেলে নিতে হয় নাই, ঠেলে নিতে হয় নাই, হাসি মুখে তারা গেছে, প্রমাণ হয়ে গেছে ইমানের পথে এক চুল তারা কাউকে ভয় পায় নাই। ঠিক কিনা বলে? এই মাহফিলে যারা বসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুন্দর করে ওযু বানায় ওয়াক্ত মতো নামাজ পড়বেন, অবশ্যই আপনাকে যিনি জাহান্নামের আগুন হারাম বানায় কবুল করবেন তিনি কে? যতজন বসছেন, মানুষ চিল্লা দেয় 40 দিনের, আজকে আপনাকে বলবো 40 দিনের জন্য আপনি নিয়ত করে ফেলেন, তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে দাঁড়ায় যাবেন। মাত্র 40 দিনের এই কোর্স যদি দুনিয়ার জীবনে কমপ্লিট করেন, সহি হাদিসের বক্তব্য হাররামাহুল্লাহু আলাইহি নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? 4 নম্বরে যতজন এই মাহফিলে বসলেন, খেয়াল করে আমলের নিয়তে শুনে যাবেন। মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনে ইসলামকে কায়েমের জন্য, কোরআনের বিধান ইস্টাবলিশ করার জন্য পায়ের ভিতরে যদি ধুলি বালি আপনি লাগান, ধুলি বালি লাগায়া দুনিয়া থেকে যদি বিদায় নেন, যিনি আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? জাহান্নামের আগুন হারাম। সহিহ হাদিসের বক্তব্য এটাও। 5 নম্বরে যতজন বসলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পাকা ফেলছে। আমাদের প্রিয় আল্লামা হার্টের ভিতরে 5টা ব্লক ছিল, সারা জীবন দিয়েছে। যতজন ইসলামের জন্য বৃদ্ধ হয়ে গেছে, কষ্ট করেছে, এমন মানুষদের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? 6 নম্বরে মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, আপনার একজন, দুইজন, তিনজন বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর ব্যাপারে কোনো গালিগালাজ আপত্তি করেন নাই, কাঁদছেন, কিন্তু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন, আল্লাহ আপনার সন্তান, আল্লাহ আপনার দেওয়া গোলাম, আমার সন্তান আল্লাহ আপনি নিয়ে গেছেন, আল্লাহ আপনার দেওয়া নেয়ামত আল্লাহ আপনি নিয়ে গেছেন, আমার করার কি আছে, আল্লাহ আমি খুশি আছি।
এই রকম গোলামদের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কি? 7 নাম্বার, এই যে চোখ দুইটা আল্লাহ দিছে, মাঝে মাঝে এই চোখটা দিয়া কাঁদবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কথা মনে করবেন। আইনানে লা তামাসসুহুমান নার, দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, রাত জেগে জমিন পাহারা দিবে, জোরে করে আল্লাহু আকবার। শেষ 8 নম্বরে অত্যন্ত দামি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কালেমা পড়তে পড়তে আল্লাহর যে গোলাম দুনিয়া থেকে বিদায় নিবে, এমন গোলামকে যিনি মাফ করে দিবেন তিনি কে? এবার কৃপণ কে কে আছেন টান টান করে হাতটা উঠান। কৃপণ কে কে না, এবার একটু হাতটা উঠান। আমরা ফিলিস্তিনের জন্য আজকে মন থেকে দোয়া করি। এই মাহফিলের পুরাপুরি কামালিয়াত আল্লাহ যেন আমাদেরকে দান করেন, গুনাহ মাফ করেন, নিয়ত করে গুনাহ মাফের জন্য আমরা আজকে সবচেয়ে দামি একটা ইস্তেগফার করব। একটা লোকও বাদ থাকবো না। এই অল্প সময়ের ভিতরে আমরা ইনশাআল্লাহ যদ্দূর পারি নাস্তার পয়সা হিসাবে, এই মাহফিলের খরচ খরচা যা আছে এটা হিসাবে আমরা ইনশাআল্লাহ সবাই দেওয়ার চেষ্টা করব। মুখে মুখে ইস্তেগফার পড়ব। সকলে পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি। ভলান্টিয়ার আরো কয়েকজন হয়ে যান, তাহলে সহজ হয়ে যাবে। আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারের পরে দোয়া কবুলের জন্য রাসূল একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটা শুনলে রাসূল বলছে সে যেন মুখস্থ করে নেয়। আপনারা অনেকে মুখস্থ না করলেও আমি অনেক কষ্ট করে মুখস্থ করছি। আপনারা সবাই মিলে একত্রে আমরা পড়বো যেন আজকের দোয়াটা কবুল হয়। সকলে পড়েন আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়্যা হুকমুক আদলুন ফিয়্যা কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রবিআ কলবি ওয়া নূর সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাব হাম্মি। আল্লাহর কাছে কায়মানো বাক্যে আমরা ফরিয়াদ করছি। এখনই ইনশাআল্লাহ মাহফিলের আর যদি কোনো কথা না থাকে আমরা মোনাজাতের দিকে যেতে চাই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من